নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইয়ামথাং ভ্যালির ভিডিও। তবে ইয়ামথাং ভ্যালি থেকে gangtok আসার কোনো রকম কিন্তু কোনো ভিডিও আমি করে উঠতে পারিনি, কারণ তখন আমার খুব খুব অসুস্থ ফিল হচ্ছিলো এবং আমাকে নিয়ে সবাই প্রায় চিন্তিত হয়ে পড়েছিল আমার বাড়ির লোকজন। তাই জন্য আমরা রুমে পৌঁছে গিয়েছি এবং আজকে আমরা তৈরি হয়েছি গ্যাংটকে সাইট সিন ঘুরে দেখার জন্য। এই যে দাদাটিকে দেখছেন, দাদাটি কিন্তু নেপালি, তবে ওনার ওই গ্যাংটকেই বাড়ি এবং উনি ওই ওনারই এই গাড়িতে করে আমরা যাব আজকে গ্যাংটকে সাইট সিন ঘুরতে। দেখছেন আমাদের আজকের এই বাহনকে কত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে বলার মতো না, যেন মনে হচ্ছিলো পুরোপুরি নিজের গাড়ি, এরকমই মনে হচ্ছিলো। চলুন চলে এসেছি প্রথম ভিউ পয়েন্ট। এটি হলো সিকিম বা গ্যাংটকের রোপওয়ে। তখন রোপটা ওইদিকে চলে গিয়েছিলো ওই পাহাড়ে, তাই জন্য আমরা আর দেখতে পাইনি এবং আমাদের কারোর ইচ্ছাও ছিল না রোপওয়েতে ওঠার। আমার খুবই ভয় লাগে এই রোপওয়েতে উঠতে গেলে এবং তাই জন্য মাকে বুঝিয়ে বললাম, মা দেখো এই পাহাড় থেকে কিন্তু ওই পাহাড়ে যাচ্ছে রোপওয়েটা, তুমি কি যাবে? মা বললো যে না, কোনো দরকার নেই, চ। তো সেই জন্য আমরাও আর কেউ যাওয়া না ঠিক করলাম, যেহেতু আমার একটু খুব ভয় লাগে এবং সেই জন্য আর কেউ কারোরই যাওয়া হলো না। দেখছেন এই যে জায়গাটি, এইটা হলো গ্যাংটকের জিরো পয়েন্ট। মানে এখান থেকে যে চৌরাস্তার মোড়টা বেরিয়েছে, মানে যেই দিকেই যাক তার যে পরিমাপটা একদম এক সম পরিমাপে, মানে এদিকে হয়তো কথাই বলছে, এদিকে গেলেও চার কিলোমিটার, ওই দিকে গেলেও চার কিলোমিটার, মানে চারদিকে গেলেই একই পরিমাণে রাস্তা পাওয়া যায়। তাই জন্যেই নাকি এই রাস্তাটির বা এই জায়গাটির নাম হয়েছে গ্যাংটকের জিরো পয়েন্ট। চলুন বাদবাকি জায়গাগুলো এবার ঘুরে দেখা যাক। কত গাড়ি বেরিয়েছে দেখছেন, এক এক করে সবাই গ্যাংটকের সাইট সিন করতে। তবে এই যে রাস্তাটা হয়তো আপনাদের অনেকেরই চেনা হয়ে থাকবে, কারণ এই রাস্তা দিয়েই কিন্তু আমরা যাচ্ছিলাম নর্থ সিকিম অর্থাৎ লাচুংয়ের উদ্দেশ্যে। এই একই রাস্তা দিয়ে গ্যাংটকের সাইট সিন করতে হয়। আমাদের তো খুবই ভালো লাগছিল। আর এই দিনটা ছিল ভীষণই কুয়াশাময় দিন, না ছিল একটুকু রোদ, না ছিল কিছু, এত পরিমাণ কুয়াশা, তার মধ্যে ছিল অসম্ভব ঠান্ডা, মানে অসম্ভব, সম্ভবত এক কি দুই ডিগ্রি কি তারও কম হয়তো হয়ে গেছিলো, ভীষণ ভীষণ ঠান্ডা লাগছিলো। চলুন আমরা চলে এসেছি পরের যে ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্টটিতে। দেখছেন এইটা, এই যে ওয়াটারফলসটা, এটাতে কিন্তু আমরা যখন জিরো পয়েন্টে যাই তখন এটাকে কিন্তু আমরা ক্রস করেই গিয়েছিলাম এই একই রাস্তা দিয়ে। আর এই যে এই দিকে দেখতে পাচ্ছেন এই যে লাল, নীল, সাদা, সবুজ এই কাপড় যেগুলো টাঙানো আছে, ওনারা মানে পাহাড়িরা মনে করেন এই কাপড়ের মধ্যে ওনাদের কিছু বৌদ্ধ ভাষায় লেখা থাকে, যেগুলো হচ্ছে ওনাদের জন্য খুব শুভ। বা আমরা যেরকম আমাদের পতাকা ইউজ করি বা কোনো কিছু, যেমন ধরুন কথাই বলছি পুরীর ঝান্ডা আমরা ইউজ করি বা পুরীর পতাকা আমরা ব্যবহার করি, তো সেটাও ওনাদের জন্য এটা নাকি খুব শুভ। তো এখানে একটু সিকিমের ড্রেস পরে সবাই সাজছিল, তাই জন্য আমরাও ভাবলাম যে আমরাও একটু সেজে দেখি। মা তো সাজবে না বলছে, যে বলছে না আমি সাজবো না তোরাই সাজ। আমি মাকে একটু বললাম যে মা তুমি একটু সাজো, অনেক কষ্টে মাকে রাজি করাতে পেরেছি। এই যে এখন বোনকে সাজাচ্ছে।
পরে আমাদেরকে এক এক করে সাজাবে। আমি ওকেও আর বাবাইকে একটু বললাম যে তোমরা একটু সাজো, ওরা তো বললো না না এ সেজে কোনো লাভ নেই, ওই টাকায় আমরা বরং মোমো খেয়ে নিচ্ছি, ওরা তো সাজতে নারাজ, ঠিক আছে তাহলে আমরাই সাজবো, কোনো ব্যাপার না। ওরা খুব সুন্দর করে খুব যত্ন করে ড্রেসগুলো এবং যে জুয়েলারিগুলো থাকে সেগুলো পরিয়ে দিচ্ছে। আর সবথেকে বড় কথা কি জানেন, ওনাদের ব্যবহার এত সুন্দর, এত মিষ্টি ব্যবহার বলার মতো না। আর আমার বোন এখানে ড্রেস পরে একটু নাচানাচি করছে, আর ওকে বলছি একটুখানি তুমি পরবে চলো না, ওই ড্রেসগুলো পরবো, বলছে না কোনো ব্যাপার না, আমি পরবো না। আমি ওকে কোনো মতেই রাজি করাতে আমি পারিনি, সেই জন্য মাকে বললাম, মাকে অনেক কষ্টে রাজি করাতে পেরেছি। মা তো কোনো মতেই এই ড্রেস পরতে চাইছিল না, আমি এবং বোন জোর করে রাজি করিয়েছি। এই যে সবার পরা হয়ে গিয়েছে, এবার এসেছে আমার পালা। আমি তো ভীষণই এক্সাইটেড যে এই সিকিমের ড্রেস পরবো। যেমন ধরুন বৃন্দাবন বা মায়াপুরে গেলে গোপী ড্রেস পরার একটা ভীষণ ভীষণ আগ্রহ জাগে, ঠিক সেরকমই সিকিমে এসেছি আর সিকিমের ড্রেস পরবো না তাকে কখনো হতে পারে? তাই জন্য সিকিমেরও ড্রেস পরে দেখবো। তো উনি আমাকে বলছেন এই যে জ্যাকেটটি, জ্যাকেটটি খুলতে হবে, এই জ্যাকেটের উপর নাকি সিকিমের ড্রেস পরানো যাবে না। আর আমি তো এদিকে ঠান্ডায় প্রায় কাবু হয়ে যাচ্ছি, এত কষ্ট হচ্ছে ঠান্ডায় বলার মতো না, ভীষণ ঠান্ডা। আর যেরকম অপূর্ব সুন্দর এই পরিবেশ, মনোরম এই দৃশ্য, ঠিক সেরকম অফুরন্ত আর অসম্ভব ঠান্ডা, তা মানে সহ্য করা যেন দায় আমাদের বাঙালিদের, যেন মনে হচ্ছে সাথে করে রুম হিটারটাকে নিয়ে ঘুরে বেড়ায়, না হলে কোনো একটা হট ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায়। আর সব থেকে বড় কথা কি জানেন, হট ব্যাগ এনেছি, হট ব্যাগের যে গরম জলটা থাকে না, তো সেই জলটা পর্যন্ত কয়েক মিনিটে ঠান্ডা হয়ে যাচ্ছে। ধরুন তিরিশ মিনিট কি চল্লিশ মিনিট যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো উনি আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, আমার তো খুব ভালো লাগছিলো। আর ওনাদের ব্যবহার এত ভালো লাগছিলো বলার মতো না, খুব মিষ্টি। ওনারা খুব কম সময়ের মধ্যে সব মানুষকে নিজের এবং আপন করে নিতে পারে, এটাই ওনাদের ভীষণ ভীষণ প্লাস পয়েন্ট। একবারও মনেই হচ্ছে না যে আমরা একটা অন্য রাজ্য থেকে এসেছি। খুব সুন্দর করে যত্ন সহকারে এই কাজগুলি করছিল। এবং আমারও পড়া হয়ে গিয়েছে, মা তো দাঁড়িয়ে আছে, মা বলছে আমার ভীষণ লজ্জা লাগছে, আমি যাব না ছবি টবি তুলতে, তোরা যা। অনেক কষ্টে রাজি টাজি করিয়ে আমরা পেরেছি একটুখানি ছবি টবি তুলতে। এবং উনি আমাদের বলে দিলেন যে তোমরা তো দুই বোন এবং তোমার মা, তোমরা তিনজনে তোমার টুপিটা এক্সচেঞ্জ করে পরে নিও। চলুন, ওখানে আমাদের সাজা এবং ছবি তোলা হয়ে গিয়েছে, এবার আমরা বেরিয়েছি নেক্সট গন্তব্যস্থলের দিকে। আর এই পাহাড়ি রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর, ভয় তবে খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এই ডান দিকে এই যে গাড়িগুলো, এখান থেকে ঝর্ণার জল ওনারা সংগ্রহ করছেন এবং করে করে প্রত্যেকটা হোটেল বা বাড়িতে ওনারা এই জল দিয়ে আসছেন। তবে এই জল কিন্তু ওনাদের কিনে নিতে হয়। আমাদের এখানে ধরুন আমরা যেরকম স্বাভাবিক টাইম কলের জল পাই বা কোনো না কোনো আমাদের একটা পানীয় জলের ব্যবস্থা থাকে, কিন্তু ওনাদের ওটা নেই। ওনাদের ওই ঝর্ণার জলই আসা, ঝর্ণার জলই ভরসা। ওনারা এই ঝর্ণার জলই বিভিন্ন রকম কাজে ব্যবহার করে, খায় এবং সমস্ত কিছু। আমরা যে এতদিন এখানে রয়েছি আমরা কিন্তু এই ঝর্ণার জলই খাচ্ছি, কিন্তু একবারও মনে হচ্ছে না যে এটা কোনো রকম বা মিনারেল ওয়াটার না, বেশি টেস্টি এই ঝর্ণার জল। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি। এটি একটি বুদ্ধ মনেস্ট্রি। বুদ্ধ মনেস্ট্রিতে যাবো, ভীষণই আগ্রহ। এর আগেও কয়েকটা বুদ্ধ মনেস্ট্রিতে ঘুরেছি, কিন্তু সেগুলো না আর রেকর্ড করা হয়ে ওঠেনি। তবে আজকে এই বুদ্ধ মনেস্ট্রিতে যাব, আশা করছি ওনারা রেকর্ড করতেও দেবেন। তবে এত পরিমাণ এখানে ঠান্ডা জানেন যেন হাঁটতে পারছি না। আবার এই মনেস্ট্রিটা প্রায় অনেকটা ঢালু দিয়ে নিচে নেমে তারপর যেতে হবে। ও বাবা দাঁড়ান, এখানে আবার টিকিট কেটে তারপরে ঢুকতে হবে। এই যে অ্যাডাল্টসের জন্য দশ টাকা করে টিকিট কাটতে হবে। মানে আমরা পাঁচজন ছিলাম, তাই জন্য পঞ্চাশ টাকায় টিকিটের নিয়েছিল। দেখেছেন এত সুন্দর এই জায়গাটা বলার মতো না। তবে এই মনেস্ট্রিতে বেশিরভাগ ক্ষেত্রে মানুষজনেরা আসে, মানে বাচ্চা বাচ্চা। আমাদের এখানে যেমন ধরুন যে রামকৃষ্ণ মিশনে অনেক বাচ্চারা প্রথম থেকেই থাকে, সেখানে পড়াশোনা করে, সেখানের যে কালচার সেটা নিয়ে বড় হয়, ঠিক সেই রকমই এখানকার সব মনেস্ট্রিতে বৌদ্ধদের বাচ্চারা প্রথম থেকেই থাকে। অনেকে একটু বয়স হয়ে যাবার পরেই আসে। এখানে এসে এখানকার যে ধর্মগ্রন্থ, মানে বৌদ্ধদের যে ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থের শিক্ষা নেয় এবং এখানেই জীবন অতিবাহিত করে। অনেকেই আছে যারা এই শিক্ষা গ্রহণের পর বাড়ি চলে যায়, অনেকে নিজেকে গৌতম বুদ্ধের উদ্দেশ্যে সমর্পণ করে, মানে যার যেটা ইচ্ছা হয় তিনি সেটাই করেন। আর এখানে এই ঘোরার প্লেসটা দেখছেন কি বিশাল, কি বিশাল। আর আশা করছি আপনারা বুঝতেই পারছেন এত পরিমাণ হাওয়া দিচ্ছে যে এই পতাকাগুলো ভীষণভাবে উঠছে, এত হাওয়া দিচ্ছে মানে টুপি খুলে রাখার জন্যে। এই যে মনেস্ট্রিটা একটু বন্ধ ছিল, তো আমরা ভাবলাম যে তাহলে ওই আশপাশটা একটুখানি ঘুরে আসি, তারপর না হয় যখন মনেস্ট্রিটা খুলবে আমরা তখন যাব ভিতরটা গৌতম বুদ্ধের মূর্তিটিকে দেখতে এবং প্রণাম করতে। তার আগে আপনাদের একটু একটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখান থেকে এত সুন্দর লাগছিল পাহাড়টা, যেন পুরো ছবির মতো সুন্দর, কল্পনার মতো সুন্দর। কল্পনা করেছিলাম ঠিক যেরকম, তার থেকেও অনেক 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 বেশি সুন্দর, এত সুন্দর মানে বলে বোঝানোর মতো না। পুরোটা ঘন কুয়াশা, কোনো সূর্যমামা দেখায়নি, সূর্যমামা একদম ছুটিতে চলে গিয়েছে। তো অনেক কষ্টে আমরা দেখতে পেরেছি। তবে ভিতরটা কিন্তু ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাও আমি ছোটোখাটো করে দেখেছেন দেখেছেন ওই ছেলে ও কী করেছে, ওই ড্রামটা ওনারা হয়তো আরতি হলে বাজায়, কিন্তু ও তখনই যেহেতু কেউ নেই ও বাজাতে আরম্ভ করে। ওকে আমি কোনোভাবে ডাকছি যে তুমি এসো, কিন্তু ও ওখান থেকে আসতে নারাজ। যেহেতু ও নিজে একজন মিউজিশিয়ান, তো ও যেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দেখে ও সেটা দেখতেই ভীষণ আগ্রহ বোধ করে এবং সেখানে দৌড়ে দৌড়ে চলে যায়। এখানটাতে পুরো ওকে আমি খুব জোর করে টেনে হিঁচড়ে বাইরে বের করেছি, কারণ এখানে যদি ড্রামের আওয়াজ হয় এবং পাশ থেকে যদি কেউ চলে আসে তো সেটা তো ভীষণই ভয়ের ব্যাপার, তাই নয় কি? আর এখানে এই দেওয়ালের কারুকার্যগুলো দেখুন কি নিখুঁত, কত সময় নিয়ে যে পাহাড়ের কোলে এগুলো বানিয়েছে সে তো ভগবানই জানে। দাঁড়ান, আর এই যে এই জিনিসটা দেখছেন, আমি ঠিক জানি না, তবে এই জিনিসটা নাকি ঘোরালে বলে পাপ ক্ষয় হয়। তিনবার ওরা ঘুরিয়েছিল, আমি আর ঘোরাইনি, আমি বললাম আমার পাপ আমার কাছে সঞ্চিত থাক। তো মা আরে ঘুরিয়েছে, বোন ঘুরিয়েছে, আমি আর ঘোরাইনি।
তবে ইচ্ছা আছে কোথাও গিয়ে একটু ঘোরাবো। চলুন চলেছি। এইটা হচ্ছে তাসি ভিউ পয়েন্ট। এই তাসি ভিউ পয়েন্টটিতে আবার দেড়শোখানা সিঁড়ি বেয়ে মানে সিঁড়ি অতিক্রম করে তারপরেই তাসি ভিউ পয়েন্টে যেতে হয়। এই তাসি ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব খুব ভালো করে দেখা যায়। তো আমরা প্রথমেই কাঞ্চনজঙ্ঘা আসার পথে দেখে নিয়েছি। আর এই কনকনে ঠান্ডায় এই দেড়শোখানা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে, হালাত পুরো আমাদের খারাপ, মানে এত কষ্ট হচ্ছে বলার মতো না। আর আমার বাবাকে দেখতে পাচ্ছেন, যত টুপি যত কিছু ছিল সব কিছু মাথার উপর চাপিয়ে নিয়েছে। যেভাবে হোক ঠান্ডাকে কমাতে হবে, কিন্তু আমাদের ঠান্ডা কমার জোর নেই, এত পরিমাণ ঠান্ডা। যাই হোক, আজ তবে আসি, আবার আসবো পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে ওনারাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। যদি মনে করেন আপনারা সেটা, যেটা ভালো ভিডিও ওনাদের মধ্যেও শেয়ার করাটা দরকার। দেখেছেন উপরটা কত সুন্দর। সবাই সচেতন থাকবেন, ভালো থাকবেন এবং সবাই খুব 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 সাবধানে থাকবেন।